আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ভুট্টার আমরা আপডেট দিয়ে দিব। অলরেডি ঘরে চলে আসলাম, দেখি আজকে বিভিন্ন ক্যাটাগরি ভুট্টা আছে। আপনারা অনেকেই বলছেন খায়রুল ভাই ভুট্টার কেন আপডেট দিচ্ছেন না, আমি চেষ্টা করব তারপরেও। তো আজকে চারই অক্টোবর রোজ শনিবার যেহেতু আসছি, তো দেখা যাক কী অবস্থা আপনি দিতে পারি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভুট্টার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। ভুট্টার বাজার আজ দশ টাকারও কম, বারোশো বারোশো দশ এরকম বাজার।
আরো কমার দিকে, পাট উপর দিকে যাচ্ছে, ভুট্টার নিচে নামতেছে বেশি।
কম একটু। পাট পাটের দাম বেশি।
আজকে পাট কতটুকু শুনলেন মোটামুটি?
বিয়াল্লিশশো চুয়াল্লিশশো আছে নাকি ভালো এক নাম্বারটা।
বিয়াল্লিশ, তেতাল্লিশশোটা, তেতাল্লিশ ভালোটা তেতাল্লিশশো শোনা কথা। যাই হোক, আমি তেতাল্লিশ বিয়াল্লিশশো সত্তর পর্যন্ত দেখেছি, আমি অনেক দেখছি আজকে।
বিয়াল্লিশশো আমি একটা মাল কেনা দেখছি, হ্যাঁ এটাই।
তো যাই হোক, তাহলে ভোটটা দশ বারোশো বারো,
আচ্ছা, দশ, ওই দশ বেশি কোনো সপ্তাহে দেখা যায় দশ টাকা কম, আবার দেখা যায় কোনো সপ্তাহে আবার দশ বেরিয়ে যায়।
তার মানে এরই মধ্যেই হয় এগারোশো নব্বই, না হলে বারোশো দশ।
হ্যাঁ, বারোশো দশ বিশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আবার এটা আজ ভালোটা কি দামে নিচ্ছেন ভুট্টাটা?
ভুট্টা ভালোটা এটা নিলাম বারোশো টাকা।
এটা কত?
বারোশো।
এটা তো পাঙ্গাসি নাই, তাই না? পাঙ্গাসি
না না, এটা বারোশো টাকা।
এটা কত পার্সেন্ট?
এটা এখন মশার তো আমরা মাপি না, আর মশার আর মাপার দরকার হয় না।
ও মাপার আর সময় নাই।
না,
ও ওই টাইমে যখন প্রথম ছিল ওই টাইমে মাপার একটা ইয়ে ছিল, এখন আর মাপার কোনো অপশন নাই, এখন খালি দেখা, চোখে দেখা, ঢালে দাও।
সিজনের সময় হয়, সিজনের সময় মাপা হয় না এখন। হ্যাঁ, ভালো ওটা দেখে দেখে
ও তাহলে বারোশো যাচ্ছে, বারোশো দশ,
কমও আছে ভালো।
মানে এগারোশো নব্বই থেকে শুরু করি
না হয় আশি নব্বই সত্তর উপরে দুই একটা বারোশো, ওইটা মানে ভালো মাথাটা।
বারোশো দশ, বুঝতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. ঘরে যাবো আসেন ভাই, ঘরের মধ্যে যাচ্ছি, ঘরের মধ্যে আমি আরও দেখাবো। তো কেনা বেচা তুলনামূলক একটু কম, সেই কারণে আমরা দেখতে পাচ্ছি ভুট্টাটা আমদানিটা হচ্ছে না। তো মাঝে মাঝে গাড়ি লোড হচ্ছে, লোড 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 বিষয়ে আমি দেখাতে পারছি না। তো প্রিয় দর্শক, আপনাদের এলাকায় কোন কোন এলাকায় কী ধরনের ভুট্টার দামটা যাচ্ছে এটা কিন্তু অবশ্যই আমাকে ইনফরমেশন। কত বিক্রি করলেন?
বেশি নেই বাবু, বেচতেছি।
বেচেন নাই এখনো? ও আচ্ছা, বিক্রি করেন। সালামু আলাইকুম। আজকের ভুট্টার কি আপডেট?
আজকে ভুট্টার আপডেট হচ্ছে ভালোটা এগারোশো আশি, আর নর্মালটা দেখে দাম হচ্ছে বারোশো।
অনেকে বলছে বারোশো নিচ্ছে,
ওটা বাজার না, ওটা দু একটা, হ্যাঁ ওটা দু একটা, ওটা বাজার না হচ্ছে।
দু একটা চলছে না। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, বরাবরই বলি, আপনারা যদি ব্যবসা করতে চান, আমি একটা মোবাইল নাম্বার প্রতি রেগুলার দিয়ে থাকি রশিদ আঙ্কেলের ঘরে। তো যথেষ্ট পরিমাণ ভুট্টা আছে। তো বারোশো এগারোশো আশি নব্বই থেকে শুরু করে বারোশো দশ বারোশো পর্যন্তই বাজার, বর্তমান সময় বাজারটা যাচ্ছে এই ভুট্টার বাজার। ভাই আল্লাহ ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ। আমরা গমের দামটা দেখেছি, দেখি কি অবস্থা, গমের দামটা একটু আপনাদের শোনাবো। ভাইয়া গমের কি অবস্থা? দুই হাজার না বাইশশো? দুই হাজার। বাবারে বাবা, এক নম্বর খাঁটি গমটা আমরা দেখতে পাচ্ছি টু থাউজেন্ড আর দুই হাজার টাকা পর্যন্ত দেখতে পাচ্ছি। ওটা বাইশশো, ওরে বাবা রে বাবা। আর এটা দুই হাজার, এটা বাইশশো টাকা, তার মানে বাইশশো পর্যন্ত গমের দাম বেড়েছে। আমার প্রিয় দর্শক, আমরা অলরেডি শস্য বাজারে চলে আসলাম। তো দেখা যাক এই জায়গা তিল বা রাই সরিষা কি অবস্থা যাচ্ছে। তবে সরিষা কিন্তু আমি শুনেছি উনচল্লিশশো উনচল্লিশশো পঞ্চাশ টাকার মতো হাই কোয়ালিটি সরিষাটা যাচ্ছে। তো দেখা যাক তিলের কি অবস্থা, সেটাই দেখাবো ইনশাল্লাহ। কেরে বা তিল আজ কি দাম বলতেছে? উনত্রিশশো। আপনি ভালোটা কত দেখছেন?
নাই মাল নাই আর।
মাল নাই, পূজা শেষ হয়ে গেছে তো।
পূজার পরে মালও শেষ।
কত? তেত্রিশশো কি আছে ভাই ভালোটা ভাই?
তিন হাজার একত্রিশশো।
তিন হাজার একত্রিশশো টাকা না? আর সজের কোনো খবর আছে?
হ্যাঁ, ওই যে সামনে সব।
অনেকদিন পর সস পেলাম। কিরবা কি দাম বলতেছে?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। আরে কত দামের জিনিস আর কেউ নেয় না রে। সরিষার দাম বলছে, ওটা আপনার সরিষা? আটত্রিশশো না? প্রিয় দর্শক, কোয়ালিটি ভেদে হলে উনচল্লিশশো আমরা বাজার দেখেছি, তবে আটত্রিশশো আটত্রিশশো সাড়ে আটত্রিশশো আছে। তো এই তো মোটামুটি আজকে রাই সরিষা শস্য বাজারের তথ্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করুন। বাই, আল্লাহ হাফেজ।